Good morning everyone. ঘুম থেকে উঠেই ব্যালকনিতে এসে দেখলাম বাইরেটা আজ কিন্তু বেশ রোদ ঝলমলে। গত বেশ কয়েকদিন ধরেই আকাশটা এত ক্লাউডি ছিল। ডিসেম্বরের শুরুটা যে এতটা সুন্দর হবে, রোদ ঝলমলে আকাশ, খুব ভালো লাগছে আজকে। তো চলুন আজকের ব্লগটা এখান থেকেই শুরু করি। আজ শনিবার বিকেলে আমাদের আজকে একটা ছোট্ট গেট টুগেদার রয়েছে, তো সেখানেই যাব। তো আজকে বেশি কিছু রান্না করব না, আজকে করব একটুখানি চিংড়ি মাছের মালাইকারি আর একটু ডাল করে নেব। বাচ্চারা যেহেতু চিংড়ি মাছ খেতে বেশ পছন্দ করে, তাই জন্য একটু বেশি করেই নিয়ে নিলাম। তো প্রথমেই ভালো করে একটু ধুয়ে নিচ্ছি। এবার মাছটাতে সামান্য নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মাখিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেব। এবার মুঠোখানেক নারকোল কুচি যেটা গরম জলে ভিজিয়ে রেখেছি সেটা ভালো করে মিক্স করে নেব। এবার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটার মধ্যে দিয়ে দিলাম তিন চার কোয়া মতো রসুন আর সামান্য পরিমাণ আদা। এবার এটাকেই ভালো করে মিক্সার গ্রাইন্ডারে বেটে নেব। এবার নিয়ে নেব একটা বাটিতে দু চামচ মতো ধনের গুঁড়ো আর এক চামচ মতো জিরের গুঁড়ো, আর নেব সামান্য পরিমাণে হলুদ। এবারে সামান্য একটু সর্ষের তেল একটা পাত্রে গরম করে নেব। তারপরে তাতে চিংড়ি মাছগুলো হালকা মতো ভেজে নেব। খুব বেশি চিংড়ি মাছ তো ভাজতে হয় না, তাই অল্পই ভেজে নেব। এবার মাছগুলোকে তুলে নিয়ে সরিয়ে রাখবো। তারপর এখানে অল্প একটু তেল দিয়ে দিয়েছি। এবারে একটু গরম মশলাগুলো ফোড়নে দিয়ে দিলাম। তারপর হালকা নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে সেই যে বেটে রেখেছিলাম সেই বেটে রাখা মশলাটা, মানে পেঁয়াজের যে বাটা মশলাটা সেটা দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ এটাকে কষাতে হবে। তো এবার একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে তাতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। মশলাটা কষতে কষতে বেশ অনেকটা লেগে যাচ্ছিলো, তো ভাবলাম আর একটু তেল দিয়ে দিই, তো সেটাই করে নিলাম। একটুখানি তেল দিয়ে আরও বেশ কিছুক্ষণ মশলাটাকে এইভাবেই কষিয়ে নেব। এরপর বেটে রাখা নারকোলটাও দিয়ে দিলাম। অনেকেই দেখেছি নারকোলের দুধ ব্যবহার করেন, তো আমি নারকোল সমেতই দিয়ে দিলাম। এটা খেতে কিন্তু খুব একটা খারাপ লাগে না। তো এবার এটাকে আরও কষতে হবে, ভালো করে কষিয়ে তার মধ্যে এবার দিয়ে দিলাম অল্প পরিমাণে গরম জল। এবার গরম জলটা দিয়েও আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো একটু রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দেবো গরম জল পরিমাণ মতো। ভালো করে এটাকে আরেকটু বয়েল করে নিয়ে তারপর দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এরপরেই দিয়ে দেবো বাড়িতে বানিয়ে রাখা গরম মশলার একটু গুঁড়ো। ব্যাস, আর দু মিনিট পরেই নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে চিংড়ি মাছের এই রেসিপিটা।
সন্ধে সন্ধে বেশ পৌঁছে গেছিলাম সবাই মিলে এই গেট টুগেদার পার্টিটাতে। তো বেশ বন্ধুদের সাথে মজা করেই সন্ধেটা বেশ ভালোই কাটলো, আর একটু নাচ গানও হলো বেশ। তো চলুন আজকের মতো এই ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আর একটি ভ্লগে।